প্রদান করবেন ডুমুরিয়া থানা কল্যাণ সমিতির প্রেসিডেন্ট জনাব শেখ আবুল কাশেম। এরই ধারাবাহিকতায় এইবার কোরআন তেলাওয়াত করবেন মোহাম্মদ তাহমিদ হাসান সামি। আমি তাকে কোরআন তেলাওয়াত করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقد مكر الذين من قبلهم فلله المكر جميعا يعلم ما تكسب كل نفس وسيعلم الكفار لمن عقبى الدار. ويقول الذين كفروا لست مرسلا قل كفى بالله شهيدا بيني وبينكم ومن عنده علم الكتاب. ويقول الذين كفروا لست مرسلا قل كفى بالله شهيدا بيني وبينكم ومن عنده علم الكتاب. صدق الله العظيم.
ধন্যবাদ। এই পর্যায়ে ডুমুরিয়া থানা কল্যাণ সমিতির সভাপতি মহোদয় দুস্থদের সাহায্যার্থে স্বাগত বক্তব্য রাখবেন। স্বাগত বক্তব্য রাখার জন্য তাকে আমি বিশেষভাবে অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবি আজমাইন। শ্রদ্ধেয় আমার বন্ধুবর ডুমুরিয়া উপজেলা কল্যাণ সমিতির নেতৃবৃন্দ ও উপস্থিত আমার সামনে ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ। আমরা প্রতি বছরের ন্যায় এবারও আমরা সমাজ কল্যাণ, দুস্থ মানুষের সহযোগিতার জন্যে আমাদের স্বল্প পরিসরে যে রমজানের সহযোগিতা, এটা আমরা প্রতি বছর করে থাকি, এবারও সেটা করব। এই জন্যে আমরা হাজির হয়েছি। সঙ্গে সঙ্গে আমি ডুমুরিয়া উপজেলা কল্যাণ সমিতির পক্ষ থেকে ডুমুরিয়া থানা উপজেলা সহ খুলনা মহানগরী এবং সারা বাংলাদেশের রোজাদার ভাই বোনদেরকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি এবং আমরা যাতে করে এই একটা মাস অত্যন্ত নিষ্ঠার সঙ্গে তারাবি নামাজ, রোজা, সিয়াম পালনা করেছি, এই আদর্শে উদ্বুদ্ধ হয়ে সারা বছর যাতে আমরা আল্লাহর এই জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে পারি এবং সেই সঙ্গে আমরা সবাই শরিক থাকতে পারি আমাদের মৃত্যু পর্যন্ত, যাতে করে আমরা এই দিনের উপর টিকে থাকতে পারি এবং মরার সময় আমরা যেন কলেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কলেমা পড়তে পড়তেই আমরা দুনিয়া থেকে চলে যেতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এইটা দান করুন, এই তৌফিক আমাদের দান করুন। আমরা ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, আমাদের বাংলাদেশের 18 কোটি মানুষ সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। জাতি, দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে আমরা ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের ডুমুরিয়া উপজেলা কল্যাণ সমিতি একটি অরাজনৈতিক প্রতিষ্ঠান। আমাদের মনে মনে আমাদের এক্সিকিউটিভ কমিটির অনেকে অনেক মত এবং পথে আছেন। যেমন আমাদের ইফতার পার্টিতে অনেক হিন্দু ভাইয়েরা, খ্রিস্টান ভাইয়েরা এবং মুসলিম ভাইয়েরা হাজির হয়েছিল। এবার অত্যন্ত উৎসাহ আমরা পেয়েছি যে এত লোক হয়েছিল যে আমাদের অ্যারেঞ্জমেন্টের শেষ পর্যন্ত কিছু টানও পড়েছিল। ইনশাল্লাহ আগামীতে আমরা এই সমস্ত প্রোগ্রামগুলো আরও সুন্দরভাবে, আরও সুসংগঠিত করার জন্য চেষ্টা করব। এখন আমরা আমাদের যে ত্রাণ অর্থাৎ ঈদ সহযোগিতা করছি। আমি এই কথা বলেই আমি আজকের মতো আমার এই কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এক মিনিট, এক মিনিট।
একদম আমাদের
বয়স্ক লোক।
আসেন, আপনি আসেন। বুড়ো মানুষ।
যারা নেবেন তারা বাইরে চলে যাবেন,
হ্যাঁ, যারা নেবেন তারা নিয়ে চলে যাবেন।
ভিতরে আসবেন না কিন্তু।
সামনে থেকে সরেন একটু।
যারা যারা নেবেন তারা তারা চলে যাবেন, বুঝলেন? মানুষ আটকে আছে এখানে। মুরব্বীকে আগে বিদায় করি, বলতো।